Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Format. এর বাংলা অর্থগুলো হচ্ছে Format, স্বরূপ, বিন্যাস, সজ্জা, প্রকরণ, পুস্তকের আকার। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the document should be saved in PDF format. আমি আবারও বলছি, the document should be saved in PDF format. এর বাংলা অর্থটি হচ্ছে ডকুমেন্টটি পিডিএফ স্বরূপে সংরক্ষিত করা উচিত। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে the email has a standard format with a subject line. আমি আবারও বলছি, the email has a standard format with a subject line. এর বাংলা অর্থটি হচ্ছে ইমেলে একটি সুন্দর প্রকরণ আছে যেখানে বিষয় লাইন আছে। ধন্যবাদ।